পাবদা কত করে নিলেন?
পাবদা ভাই চারশো টাকা।
পাবদা চারশো টাকা কেজি। পাবদা মনে হয় আজকে একটু দাম বেশি নয় আগে দেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নুরনবী হাসান। আজকে চলে আসছি আপনাদের সেই সুপরিচিত গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়তে। তো আজকে আড়তে আমরা পাইকারি না খুচরা মাছের বাজারটা জানানোর চেষ্টা করব। দেখুন এই পাশটিতে অনেক খুচরা মাছ নিয়ে বসেছে বিক্রেতারা। আমরা সেটাই জানার চেষ্টা করব যে খুচরা মাছের বাজার আজকে কেমন যাচ্ছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি কেমন উঠেছে আজকের মাছ, সেটাও দেখানোর চেষ্টা করি। চলুন, কালিয়াকৈরের এই মৎস্য আড়তে মোটামুটি অনেক ধরনের অনেক দূর দূরান্ত থেকে মাছ আসে। দেখুন কি সুন্দর আয়ের মাছগুলো, আয়ের মাছ অনেক সুন্দর আয়ের মাছ। আজকের আড়তের এটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এখান থেকে হচ্ছে বাটা, চাপেলা, সরপুটি। ও কাকা, আজকে আয়ের কত করে দিচ্ছেন বাজান? আয়ের আয়ের দেখুন আয়েরগুলো কিন্তু অনেক সুন্দর আয়ের, এগুলো দুই হাজার টাকা কেজি তারা চাচ্ছে, হয়তো দরদাম করলে আরো কম হবে। বাটা কত করে ছাড়লেন কাকা আজকে? কাকা বাটা কত করে?
বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ দুইশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, কত করে ছাড়ছেন? আর ওই যে রুইগুলা দেখুন, রুইগুলো দেখতে পাচ্ছি, পাবদা
আর কিনছি কিনছি আমি দুইটা কথা কইছিলাম এগারোশো
দেখুন, সিপলা মাছ। আর কত করে কিনছেন আজকে? কত করে নিচ্ছেন?
ভাই, এগারোশো টাকা।
এগারোশো টাকা কেজি কিনছেন না? পাবদা কত করে নিলেন?
পাবদা ভাই চারশো টাকা।
পাবদা চারশো টাকা কেজি। পাবদা মনে হয় আজকে একটু দাম বেশি নয় আগে দেন।
বেশি মাছ মাছ তো নাই ভাই।
হ্যাঁ, মাছ দাম বেশি আজকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি সিলভার। সিলভার কত করে দিচ্ছেন আজকে ভাই?
সিলভার ভাই একশো আশি,
একশো আশি। এই যে বড় পাঙ্গাসটা,
পাঙ্গাস কেজি হলো দুইশো।
না না দুইশো। দেখুন আজকে মনে হয় অন্য অন্য দিনে ওই পর্যন্ত মাছ দেখতে পারি, আজকে কিন্তু মাছ নাই বললেই চলে। তারপর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখি রুইগুলো কত করে যাচ্ছে। ভাই রুই আজকে কত করে দিচ্ছেন গো ভাই?
ওগুলো তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা কেজি। এক কেজির উপরে হবে না এগুলো?
দেড় কেজি করে হবে।
দেড় কেজি করে হবে। আর এই যে বড় মাছ দেখুন কত বড় পাঙ্গাস,
না, দাম বেশি।
কত দিবেন আপনি?
দেড়শো। মরাটা তো না, মরা।
ওরা তো তাদের এগুলো ভালো দরকার, এগুলো হলো আপনার
দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে কাস্টমার বলছে এই পাঙ্গাসগুলো। দেখুন আমরা চলুন আর একটু দেখাই ঘুরে ঘুরে আজকের খুচরা মাছের বাজারটা। দেখুন এখানে দেখতে পাচ্ছি কাতলা, রুই। এই আচ্ছা কাতলা কত করে দিচ্ছেন গো ভাই? কাতলা কত করে দিচ্ছেন?
সাড়ে চারশো টাকা কেজি, পাঁচ কেজি করে হইব।
সাড়ে চারশো টাকা কেজি। এক একটা পাঁচ কেজি করে হবে না? দর্শক দেখুন এই যে এটা
ওই চারশো টাকা কেজি, আড়াই কেজি করে হইব।
রুই আড়াই কেজি করে হবে, চারশো টাকা কেজি। দেখুন, আর এই যে কাতলা পাঁচ কেজি হবে, এটা আপনার দিয়েছে। কাতলা মানে এইটার ছোটটা কত করে দিতেছে আজকে?
জোড়া চারশো টাকা,
আর এটা দিচ্ছেন সাড়ে চারশো, সাড়ে চারশো করে দিচ্ছে।
সাড়ে চারশো।
দেখুন খুব সুন্দর সুন্দর মাছ। দেখুন আজকের বাজারটা। আরো দেখি দেখি এখানে কত মাছ দিচ্ছে। আজকে আমার কাকা দেখি কম মাছ নিয়ে এসে গো। আজকে কম কে বাবা মাছ? মাছ নাই না, দাম বেশি মাছের। বড় বাজান, বড় কাতলাটা কত করে দিচ্ছেন গো? আর এই যে দেশি ডি আটশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, ওই কাকার কাছ থেকে দেখুন অনেক সুন্দর দেশি শৈল, তারপর শিং মাছ, আপনার কই মাছ, অনেক ধরনের মাছগুলো এখানে মিশ্রিত মাছ। সাড়ে চারশো টাকা কেজি আজকে বড় বড় পাঙ্গাস পাওয়া যাচ্ছে। এই পাঙ্গাস নাকি সরি কাতলা মাছ। দেখুন, চলুন আমরা ইলিশের দামটা জানি আজকে। আমরা ইলিশের সাইজগুলো দেখাই আগে আজকে। এখানে দেখতে পাচ্ছি মাঝারি সাইজের ইলিশ, মাঝারি সুন্দর, একদম ছোট ঝাটকার মতো। এই পাশে দেখতে পাচ্ছি বড় ইলিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বড় ইলিশ আজকে কত করে দিচ্ছেন?
দেড়শো টাকা কেজি, এক কেজিটা
আজকে আবার একটু দাম বেশি মনে হয়, ওই দিন কেন বাইশশো টাকা করে দিলেন,
দাম কম, দেড়শো টাকা কেজি। এটা একটু
আর হয়েছিল না। দেখুন এটা তেইশশো টাকা কেজি চাওয়া হচ্ছে। এক কেজি এক কেজি দুইশো গ্রাম ওজন আছে। আর এই ছোটগুলো
এগুলো সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, সাড়ে ছয়শো, আর এটা হচ্ছে আটশো আটশো টাকা কেজি। আজকে এই ছিল মোটামুটি ইলিশের দাম। এপাশে দেখতে পাচ্ছি, চলুন আমরা একটু খুচরা আরো ভিতরে বাজারে প্রবেশ করব। এখানে জানানোর চেষ্টা করি যে আজকে
এই অনলাইনে ছাড়ো না, কেরায়া কয় যে তিনশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ না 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 এটা বল। দেখুন দর্শক, আমরা এটা জানার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক মাছ উঠেছে। মিরকা কত, ই নলা কত করে দিচ্ছ মিরকা ভাই?
ভাই মিরকা দুইশো বিশ,
দুশো বিশ টাকা করে। আর রুই
রুই আড়াইশো করে ভাই।
আড়াইশো করে। দেখুন আজকের বাজার কত কম, কোথাও কম কোথাও বেশি, এইভাবেই আসলে খুচরা বাজারগুলো দরদাম হয়। দেখুন তেলাপিয়া কত করে দিচ্ছ ভাই আজকে? একশো আশি টাকা কেজি। দেখুন এই কইগুলো একশো আশি টাকা কেজি করে পড়ছে।
এই পাশে খুচরা মাছ কত করে যাচ্ছে তেলাপিয়া। চলুন দর্শক, আমরা আর একটু বাজারের ভিতরে যাই। ভাই খুচরা এই দুটো কত বেচবেন আপনি? কত করে কেজি এগুলা আজকে গেছে? আজকে গেছে কত করে কেজি?
দুইশো এটা
হ্যাঁ হ্যাঁ,
তিনশো দশ বিশ,
তিনশো দশ বিশ করে গেছে। মাছকে কম আজকে না?
মোটামুটি একটু কম।
কম। দর্শক আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে, চলুন দেখুন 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 আমরা আর একটু দেখাই আজকে খুচরা মাছ কেমন যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের মাছ হচ্ছে। আমরা একটু বিলের মাছগুলোর দাম কেমন যাচ্ছে দেখি, বিলের মাছ উঠেছে কিনা আজকে বাজারে সেটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কারণ যেহেতু এখন বর্ষাকাল, বিলের মাছ আসার সম্ভাবনা আছে। ওয়াও, কি সুন্দর মাছ। এন কত করে কেজি দিচ্ছেন না ভাই? বাগা দিচ্ছেন ভাই? হ্যাঁ ভাই, বাগা দিচ্ছেন না কেজি দিচ্ছেন? কত করে কেজি চাচ্ছেন? সাড়ে আটশো টাকা কেজি চাচ্ছে দর্শক। দেখুন এগুলো হচ্ছে মাইপে দেওয়া হবে। আমরা এই দেখেন দেশি মাছ উঠেছে, দেশি মাছগুলোর দাম জানি। এটি কত চাচ্ছেন গো ভাই? এটি টাকিগুলো আড়াইশো টাকা কেজি। দেখেন এই যে এখানে টাকি, আপনার শৈল মাছের পোনাও আছে, আড়াইশো টাকা কেজি। আর এই যেটি কই মাছের এগুলো চারশো, চারশো টাকা কেজি। দেখুন দর্শক, আজকে মোটামুটি বিলের মাছ একটু কমই উঠেছে আজকের বাজারে। দেখুন এখানে দেখতে পাচ্ছি কিছু কয়টা মাছ আছে, আমরা আরো কিছু দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি বাগাইয়ের মাছ আছে, আপনার ঘেওরা মাছ আছে, খুচরা অনেক ধরনের মাছ উঠেছে আজকে হাটে, অর্থাৎ বাজারে। দেখুন এখানে দেখতে পাচ্ছি গোলসা মাছ, গোলসা মাছ, গোলসা গোলসা মাছ। এই ছিল আজকের মাছের বাজার। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, Livestock Bazaar BD প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়া থাকে। ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।